হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, রোজ ভ্যালির কিন্তু ওয়েবসাইট কিছুদিন বন্ধ ছিল, আবারও কিন্তু ওপেন হয়েছে। যারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছেন আপনারা কিন্তু অবশ্যই আবারও আবেদন করতে পারেন। আবেদন করবার ডেট কিন্তু এক্সটেনশন করা হয়েছে এবং আবেদন প্রক্রিয়া কিন্তু একটু অন্যরকম করা হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আবেদন প্রক্রিয়ার পুরো প্রসেসটি দেখে নেব, কীভাবে আবেদন করবেন আপনাদের টাকা রিফান্ড পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা যে সার্টিফিকেট অপশনটি আছে এইখানে আপনারা ক্লিক করবেন। মেন পেজে আসবার পরে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। উপরে আপলোড সার্টিফিকেট যে অপশনটি, এখানে ক্লিক করবেন, এইরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা প্রথমেই নিচে এখানে চলে আসবেন, এখানে আপনাদের ইনভেস্টার ডিটেলস দিতে হবে। প্রথমে এখান থেকে আপনারা আপনাদের কোম্পানির নামটি দেবেন, আপনাদের investor name, age, gender, mobile number, email ID দেবেন। দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করবেন, দেখবেন এখানে দুটো ভেরিফাই হয়ে যাবে। এরপরে আইডি কার্ডের মধ্যে আধার কার্ড চুজ করে আধার কার্ডের নাম্বারটি দেবেন বা প্যান কার্ড বা ভোটার কার্ডের নাম্বার দিতে পারেন। যদি এটা আপনাদের জয়েন্ট হোল্ডার হয় এই আপনাদের rose valley সার্টিফিকেট, সেক্ষেত্রে জয়েন্ট হোল্ডারের ডিটেলস এখানে দিতে হবে, না থাকলে সেকেন্ড হোল্ডারের নাম দেবেন না, ছেড়ে দেবেন। এরপরে যে যার নামে সার্টিফিকেট তার বাবার নাম, তার পুরো অ্যাড্রেস এখানে কিন্তু লিখতে হবে। এরপরে চলে আসবেন একদম নিচের দিকে। নিচের দিকে আসবার পর দেখবেন এখানে ব্যাঙ্ক ডিটেলস চাইবে, ব্যাংকের নাম, কোন ব্যাংকে ব্রাঞ্চে অ্যাকাউন্ট, ব্রাঞ্চ কোড চাইবে, নিচে সেভিংস অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, MICR code এখানে দিতে হবে, IFSC code এখানে আপনাদেরকে দিতে হবে। এরপরে ইনভেস্টার সার্টিফিকেট ডিটেলস, সার্টিফিকেটের নাম্বার দিতে হবে, নেম অফ the certificate হোল্ডারের certificate name, investment date দিতে হবে, অ্যামাউন্ট কত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, ম্যাচুরিটি ডেট কত ছিল, কত টাকা আপনাদের পাওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু এখানে লিখতে হবে। এরপরে নিচে চলে আসবেন, এইখানে আপনাদের অরিজিনাল যে সার্টিফিকেট সেটা দিতে হবে। দ্বিতীয় জায়গায় আপনাদের অরিজিনাল সার্টিফিকেট বা অ্যাকনলেজমেন্ট স্লিপটি আপনারা আপলোড করবেন। এইখানে আপনারা আপনাদের আইডি প্রুফ হিসাবে PAN card, voter card, Aadhaar card, driving licence বা পাসপোর্ট যে কোনো একটা আপলোড করতে পারেন। প্রত্যেকটি ডকুমেন্টস PDF ফরম্যাটে আপলোড করতে হবে। এরপরে 4 নম্বর অপশান আছে original of address proof is any. Address প্রুফের জায়গায় passport, voter card, Aadhaar card, driving licence, telephone bill, electric bill বা রেশন কার্ড, যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের অ্যাড্রেস প্রুফ হিসাবে এইখানে আপলোড করতে হবে। এখানে কিন্তু অপশান দেওয়া আছে। এরপরে 5 নাম্বার আপনাদের ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার স্ক্যান দিতে হবে এবং ক্যান্সেল চেক আপনাদের এখানে দিতে হবে। ক্যান্সেল চেক না থাকলে ব্যাংকের পাসবইটি আপলোড করে দেবেন। তো প্রত্যেকটি ডকুমেন্টস আপলোড করার পর দেখতে পাচ্ছেন ডান দিকে গ্রিন টিক চলে আসবে। এবার আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। যখনই করবেন দেখবেন ইনভেস্টেড সেভড সাকসেসফুলি অপশান দেখাবো, এর মানে ফর্মটি আমাদের সাকসেসফুলি এখানে সেভড হয়ে গেছে। এটাকে ওকে করে দেবেন, আমাদের পুরো ফর্মটি এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তো এইভাবেই কিন্তু আপনাদের রোজভ্যালির টাকা রিফান্ডের যে প্রসেস সেটা অনলাইনে আবারও কমপ্লিট আপনারা করতে পারবেন, কারণ এটা আবারও আবেদন শুরু হয়েছে। মাঝখানে কিছুদিন ভোটের জন্য ওয়েবসাইটটিকে, পোর্টালটিকে বন্ধ করে রাখা হয়েছিল। তো আপনারা আবেদন করুন, কোনো টাকা পয়সা লাগছে না আবেদন করতে, ফ্রিতে এটা আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় My Cafe channel.